আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদের আমাদের চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। প্রথমে বলে নেই, আপনারা পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকের পাত্রী। তো ভিডিওটি স্কিপ করবেন না, এই ভিডিওতে তার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এই সুন্দরী আপুর সাথে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগের ফোন নাম্বারটি হলো 01738583496। যোগাযোগের নাম্বারটা আমি আবারও বলি, 01738583496, 01738583496। এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে ক্ষতিগ্রস্ত হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এবার আসি সুন্দরী আপুর পরিচয় পর্বে। মেয়ের নাম হচ্ছে নুসরাত তাবাস সুমা। নুসরাত তাবা, হ্যাঁ, নুসরাত তাবা সুমা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা সরকারি একটি কলেজে অনার্স দ্বিতীয় বর্ষ অধ্যয়নরত। উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটাই। রক্তের গ্রুপ এ পজিটিভ, বৈবাহিক অবস্থা অবিবাহিত, বয়স 21 বছর, বর্তমানে ঠিকানা ফেনী, স্থায়ী ঠিকানা নোয়াখালী, পিতা প্রাইভেট ব্যাংকার, সাবেক সিনিয়র অফিসার, মাতা গৃহিণী, ভাই বোন পাত্রীসহ তিনজন। বড় ভাই বিসিএস ইঞ্জিনিয়ারে জব করেন, ছোট ভাই দশম শ্রেণীতে পড়ালেখা করেন। যেমন পাত্র চাচ্ছে উচ্চশিক্ষিত পরিবারের, ভালো মন মানসিকতা, অবিবাহিত, 26 থেকে 30 বছরের মধ্যে, ধার্মিক পাত্র চাচ্ছে। পাত্রীর যোগ্যতা BSc engineer, MSc engineer, master, সরকারি জব করে, উচ্চশিক্ষিত, বিদেশ থাকে এরকম ছেলে হলে ভালো হয়। উচ্চতা মানানসই পাত্রের বাড়ি নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর হলে ভালো হয়। বিবাহিত বা ডিভোর্সিও গ্রহণযোগ্য না, শুধুমাত্র অবিবাহিত ভাইয়েরাই নক করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।